হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to new video. সকাল থেকে না বন্ধুরা মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে বলে তো কি রান্না করে খাওয়া যায়, মুখরোচক কিছু হলে বেশ ভালো হয়। ভাবতে ভাবতে না একটা গাছের দিকে নজর পড়লো, এই দেখো তেলাকচুর পাতা গাছটার মধ্যে পেয়ে নিয়ে আসলাম। তো দেখো কচি একদম লতাগুলি, আগাগুলি আর পাতাগুলিও বেশ সুন্দর দেখতে পাচ্ছ। কারা কারা চিনো এই যে তেলাকচুর পাতা, আর তোমরা কে কী নামে জানো এগুলিকে অবশ্যই জানাবে। আমরা তেলাকচুর পাতাই বলি। তো এগুলি নিয়ে আসলাম, বলে তো কী করব, বড়া বানাবো। দেখো বড়া বানানোর জন্য এখানে আমি মসুর ডাল আর আতপ চাল নিয়েছি। এগুলিকে এখন ভিজিয়ে রাখবো, ভিজিয়ে পেস্ট করে তারপর তেলাকচুর পাতাগুলি দিয়ে বড়া বানাবো। তো তেলাকচুর পাতা দিয়ে আর ডাল চালের মিশ্রণ দিয়ে কীভাবে বড়া বানাচ্ছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো চাল ডাল ভিজিয়ে রেখেছি। তারপর দেখো পেস্টটাও হয়ে গেছে, পেস্ট করে নিয়েছি। আর তেলাকুচির পাতাগুলিও কেটে একদম রেডি করে নিয়েছি। চলো বড়া রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করি। এই যে তেলাকুচির পাতাগুলি কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি। তো বড়া বানানোর জন্য উপকরণ সব রেডি। এই যে পেস্টটা দিয়ে এখন মেখে নেব। তো থালার মধ্যে নিয়ে নিলাম দেখো পেস্টটা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। এখন সব কিছু উপকরণ ভালো করে মেখে নেব। ভালো করে মেখে তারপর বড়াগুলি ভাজছি গরম গরম। এই বৃষ্টির দিনে বন্ধুরা বেশ ভালো লাগে যে কোনো বড়া বলো। চাল ডালের পেস্টটা দিয়ে ভালো করে সব কিছু উপকরণ দেখো মিশিয়ে মেখে নিয়েছি ভালো করে। আর কড়াতে তেল দিয়ে গরম করতে বসিয়েছি। মাখাটা সুন্দর করে মেখেছি বলো সব কিছু উপকরণ দিয়ে। তো চলো তেলটাও গরম হয়েছে, এখন বড়াগুলি ভেজে নিয়ে একে একে। তেলটা ভালো করে গরম হয়েছে, এখন বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি গরম গরম। মুষলধারে বৃষ্টি আর এরকম গরম গরম বড়া কড়ার থেকে ভেজে খেতে কার না ভালো লাগে বলো? কারা কারা পছন্দ করো বড়া খেতে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে তেলাকচুর পাতার বড়াগুলি করছি, মুখরোচক বন্ধুরা, মুখে রুচিও আসছে, খুব ভালো, শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো তেলাকুচির পাতা। তো এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে পাল্টিয়ে দেব। তেলাকুচির পাতা যাদের মুখে মানে রুচি নেই, তেলাকুচির পাতা দিয়ে শাক রান্না করে খেতে পারো, আবার বড়া করেও খেতে পারো। আবার শুক্তাতেও দেওয়া যায়, যে কচি আগাগুলি দেখলে এগুলি শুক্তাতেও দেওয়া যায়, খুবই উপকারী তেলাকুচির পাতা। তো কারা কারা তেলাকুচির পাতা চেনো বা এইভাবে বড়া করে রান্না করে খাও অবশ্যই জানিও কমেন্টে। তো বন্ধুরা দেখো এক পিঠ হয়ে গেছে বড়াগুলি, উল্টিয়ে দিলাম, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি।
বড়াগুলি বন্ধুরা আমি ডাল পেস্ট করেও বানাতে পারতাম, কিন্তু না, আমি তার সাথে অল্প করে দিয়েছি চাল, আতপ চাল। তাতে করে বড়াগুলি একদম কুরকুরে মুচমুচে হবে। দেখো বন্ধুরা, প্রথম যে বড়াগুলি দিয়েছি কড়া থেকে তুলে আবারও দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছু ভেজে নিচ্ছি। তো আতপ চাল ডালের সাথে দিয়ে পেস্ট করে এই যে ব্যাটারটা দিয়ে আমি বড়াগুলি ভাজছি, এই বড়াগুলি খেতে ভীষণই টেস্টি হবে, মজাদার হবে, একদম কুরকুরে মুচমুচে হবে। এই দেখো আবারও কিছু ভেজে নিয়েছি, জাস্ট লোভনীয় বন্ধুরা খেতে। দুপুরে এরকম একটা বড়া হলে আর কি লাগে বলো। বড়াগুলি আমার একে একে ভাজা হয়ে যাচ্ছে বন্ধুরা। এই তো সবগুলি বড়া আমি ভেজে তুলে নিয়েছি। তার সাথে দেখো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি লাল লাল করে। গরম গরম বড়া, তার সাথে যদি এরকম লঙ্কা ভাজি থাকে আর কিছুই লাগবে না। তেলাকুচির পাতাকে আবার কুচিলা পাতাও বলা যায়, যে যেই নামেই চিনো আর কি। তো বন্ধুরা আমার আজকের বড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থাকবে।